আরে তুমি শুনো, আমি অনেক কষ্টে তোমাকে পটাইছি, বুঝছো? এত বছর বয়স হয়ে গেল, আমার এখন বয়স চলে 32। এই 32 বছর বয়সে তুমি একটা প্রথম মেয়ে, তোমাকে আমি পটাইছি, এখন তুমি যাইতেছো গা, তো আমি কিভাবে থাকবো বলো? প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, প্লিজ প্লিজ। আমি 32 বছরে একটা মেয়ে পটাইছি, তাও তুমি। এখন যদি তুমি আমাকে আল্লাহর বাপ, কলই কাটি দিয়ে।
হ্যাঁ জান, ভাত খাইছো? আচ্ছা আচ্ছা, তুমি আমার টেনশন করিও না, আরে তুমি খাই নাও। আচ্ছা, I love you. উম্মা।
হ্যাঁ হ্যালো, আরে তোমার চিন্তা চিন্তা আমার ঘুম আসে না। আচ্ছা ঠিক আছে রাখো, আমি এখন চাকরিতে যাচ্ছি, পরে কথা হবে।
হ্যালো, সরি ভাই, সরি। হ্যালো জান, তুমি জানো জান, কালকে তোমাকে নিয়ে আমি কত বড় স্বপ্ন দেখছি। তোমাকে নিয়ে কালকে জান আমি কক্সবাজার গেছি আর স্বপ্ন দেখছি যে জান, এখন কি তুমি যাবা আমার সাথে কক্সবাজার? ঠিক আছে জান, আগামী সপ্তাহে কনফার্ম, ঠিক আছে? ঠিক আছে জান।
আর জীবন নাই লস।